আগের দিন সন্ধ্যাবেলা বদ্রীনাথ মন্দির দর্শন করে আসার পর আমরা বেশ জম্পেশ একটা খাওয়া দাওয়া করলাম ঠিক তার পাশের দোকানেই, যে হোটেলে আমরা ছিলাম, মানে সেই দয়াল গেস্ট হাউসে। সেখানকার খাবারের কথার স্বাদ আর কি বলবো, এত সুন্দর পাহাড়ে এসে যে এত সুন্দর খাবার পাবো সেটা সত্যিই ভাবিনি। পরের দিন সকালে এবার স্নান টান সেরে আমরা বেরোলাম বদ্রীনাথ মন্দিরে পুজো দিতে। আকাশ একেবারেই পরিচ্ছন্ন, সামনে অলকানন্দা বইছে এবং সেই মুহূর্তে আমরা গিয়ে পৌঁছালাম বদ্রীনাথের দোরগোড়াতে। তপ্তকুণ্ড রয়েছে সেখানে। আমার জ্বর আসার কারণে আমার আর স্নান করা হয়নি, কিন্তু আর বাদ বাকি সবাই সেই তপ্তকুণ্ডে স্নান করলো। আমি জাস্ট জলের ছিটেটা নিয়েছি। এখানে জলের টেম্পারেচার অলওয়েজ, মানে সবসময় এমনিতে দেখতে গেলে অনেক বেশি থাকে, কিন্তু আপনি যখনই জলে নামবেন সেটা নাকি আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করে নেবে। কি অদ্ভুত একটা কথা না? বদ্রীনাথে এরকম তপ্তকুণ্ড মহিলাদের জন্য কিন্তু আলাদা বানানো আছে। সামনে বইছে অলকানন্দার ঠান্ডা জল, আর ঠিক তার ভেতরে এরকম তপ্তকুণ্ডের জল, যেটা নাকি ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে গরম। তো এটার যে রহস্যের কিনারা সেটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আর অবভিয়াসলি বদ্রীনাথ ধাম হচ্ছে আমাদের ভারতবর্ষের চার ধামের মধ্যে এক ধাম। চারটি জায়গায় ভারতের এই চার ধাম অবস্থিত। প্রথমটি রয়েছে দ্বারকাতে, দ্বিতীয়টি রয়েছে এই বদ্রীনাথে, তৃতীয়টি রয়েছে আমাদের বাড়ির পাশে একেবারে উড়িষ্যার পুরীতে, আর চতুর্থটি রামেশ্বরমে, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়াতে। তো যাকগে, কথা না বাড়িয়ে এবার আমরা লাইন দিয়েছি বদ্রীনাথে পুজো দেবো বলে। তো বিশাল বড় একটা লাইন, তবে পেরোতে বেশি সময় লাগেনি যেহেতু সামনের লোকজন অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিলেন। আমরাও ঠিক লাইন ক্রস করে একেবারে মন্দিরের সামনে পৌঁছে গেলাম। আর মন্দিরের কারুকার্যের কথা আর কি বলবো, অত্যন্ত অসাধারণ নিপুণ একেবারে কর্মশৈলী এখানে আছে, সেটা মন্দিরে না গেলে বোঝা যায় না। ঠিক এই পয়েন্টে আসার পরেই কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়। তো আমরা মন্দিরের ভেতরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আমি তারপরের ভিডিওটুকু করেছি। শুধুমাত্র বদ্রীনাথ নয়, বদ্রীনারায়ণ নয়, এখানে আরও পঞ্চপাণ্ডব সহ দেখলাম আরও অনেক জনের মন্দির রয়েছে, নর এবং নারায়ণ অবভিয়াসলি, কারণ এই মন্দিরটা নর এবং নারায়ণ পর্বতের মাঝে অবস্থিত। বদ্রীনাথ দর্শন করে কি যে একটা মনের মধ্যে প্রশান্তি হয়েছে সেটা ভাষায় প্রকাশ করা সত্যি not possible. তো এখানে প্রচুর প্রচুর লোক, আগের দিন সন্ধ্যাতেও যেমন লোক দেখেছি, সকালবেলাতেও ঠিক সেরকমই ভিড় দেখতে পেয়েছি। আর এখান থেকে পাশে বয়ে যাওয়া অলকানন্দা, সামনের দোকান থেকে কিছু শপিং টপিং করে তপ্তকুণ্ড দেখে আবার এখান থেকে আবার আমরা একটুখানি বেরোনোর চেষ্টা করলাম, কারণ পুজো দিতে আমাদের ওই দেড় থেকে দু ঘন্টা মতো সময় লেগেছিল। লাইন যদিও অনেক থাকে, বাট লাইন অনেক তাড়াতাড়ি এগোয় এই বদ্রীনাথে। কেদারনাথে গিয়ে দেখেছি লাইন মাঝখানে আটকে গেছিলো, বাট এখানে কিন্তু সেরকম সিস্টেম নেই। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বদ্রীনাথ ধামে আসার মনস্কামনা আমার অবশেষে পূরণ হলো। আর এরপরে আমরা চলে গেলাম ডাইরেক্টলি সেই মানা গ্রামে।
গিয়েই দেখি
একেবারে শুরুর থেকে দোকান এবং প্রত্যেকটা মহিলা দোকানে বসে উলে উল সুতো দিয়ে বিভিন্ন সোয়েটার টুপি বুনছেন। আমিও একটা টুপি আর একটা কানপট্টি বানাতে দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম মানা গ্রামে। এই সেই মানা গ্রাম যেখান থেকে পাণ্ডবরা স্বর্গে যাবার রাস্তা পেয়েছিলেন মহাদেব বলার পর, এবং এই গ্রামের পথ দিয়েই কিন্তু তারা স্বর্গের দিকে বেরিয়েছিলেন। তো সেখানেও আমি আপনাদেরকে পরে নিয়ে যাব। মানা গ্রামের সবথেকে বড় সৌন্দর্য হচ্ছে এখানকার প্রত্যেকটা দেওয়ালে এত সুন্দর চিত্র অঙ্কিত আছে, যেটা আমাদের বিভিন্ন রকম শাস্ত্রের বিভিন্ন রকমের পুরাণের কথা, বিভিন্ন রকমের ছবি টবি ইত্যাদির সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে মানে একাকার একদম যাকে বলে প্রত্যেকটা পরতে পরতে এক একটা সুন্দর করে কাহিনী বলা আছে। আমি জাস্ট গিয়ে একেবারে এতটাই বেশি আপ্লুত হয়ে গেছিলাম যে কি বলবো। অবভিয়াসলি এখানে রাস্তাটা দুভাগে ভাগ হয়।
এটা হচ্ছে গণেশ গুহা আর ব্যাস গুহা, আর এই দিক দিয়ে যায় হচ্ছে বসুধারা ফল, ভীমপুর, সরস্বতী ধাম, সব এইদিকে। এই জায়গাটা থেকে দুটো জায়গা দুদিকে যায়।
তো সবার প্রথমে আমরা গেলাম সেই জায়গায় যেখানে মহাভারত রচিত হয়েছিল। ব্যাসদেব নিজের মুখে শ্লোক বলেছিলেন, আর এই জায়গাটাতে বসে গণেশ সেই মহাভারত লিখেছিলেন। আর সেই কাহিনী তো আপনারা সকলেই জানেন। সত্যি কি রোমাঞ্চের অনুভূতি হচ্ছিল যে আমি কি বলবো, আর গায়ে কাটা দিয়ে উঠছিল যে এখানে গণেশ আর বেদব্যাস বসে মহাভারত রচনা করেছিলেন, আর আজকে আমি ঠিক সেই জায়গাটাতে আসতে পেরেছি।
কত ফুল এই গাছটাতে, ভাবা যায়।
এখানে তার চিত্রও অঙ্কন করা আছে, যেখানে বেদব্যাস বলছেন, গণেশ ঠাকুর লিখছেন। আর এরপর ডাইরেক্ট আমরা চলে গেলাম ভারতের প্রথম চায়ের দোকানে। এটা কিন্তু এই মানাগ্রামেই অবস্থিত। আগে ছিল লাস্ট, কিন্তু এখন হয়েছে ফার্স্ট। আমরা এখানে অবভিয়াসলি গিয়েছি।
এখানে এখন আমরা চা খাবো।
ঘন্টা খাবো।
ভারতবর্ষের বহু গুণী ব্যক্তিরা এখানে এসে চা খেয়ে গিয়েছেন। তো কোনোদিন সেই আশা আমারও পূরণ হবে এটা আমার সত্যিই ভাবনার মধ্যেই ছিল না, একেবারেই আনএক্সপেক্টেড ছিল। গিয়েই দেখলাম আন্টিজি সবার সঙ্গে হাসি মুখে কথা বলছেন। আমিও এক কাপ চা বানাতে দিয়ে আশেপাশটা একটু ভালো মতন ঘুরে দেখলাম, এবং অবভিয়াসলি ওনাদের সাথে একটা ছবি তো তুলতেই হবে, এটা সবারই ইচ্ছা থাকে। আমিও আমার সেই ইচ্ছাটা কিন্তু খুব সুন্দর করে পূরণ করেছি।
আপনি भारत की पहली चाय की दुकान।
এরপর আঁকা বাঁকা পথ ধরে আবার সেই একটুখানি নিচে নামা, আবার সেই অলিগলি দিয়ে এবার আমরা চললাম সরস্বতী কুণ্ড দেখতে, যেখান থেকে পাণ্ডবদের স্বর্গযাত্রা শুরু হয়েছিল। এসে পৌঁছে গেলাম সরস্বতী নদী, যেখানে বইছে আবার যেখানে লুপ্ত হয়ে গেছে ঠিক সেই জায়গাটায়। এর আগে সরস্বতী নদীকে আর দেখা যায় না। এটার কাহিনীটা আমি একটা অন্য ভিডিওতে অবভিয়াসলি সবিস্তারে বর্ণনা করব, কিন্তু যেহেতু এটা ভ্লগ ভিডিও তাই এতটুকুই দেখাচ্ছি। এই হচ্ছে সরস্বতী নদী, ঠিক এখানে অতি উচ্চ স্বরে বয়ে চলেছে, আবার ঠিক এখানেই কিন্তু লুপ্ত হয়ে গেছে, এর বাইরে আর দেখা যায় না।
সরস্বতী নদী এখানেই সৃষ্টি, এখানেই শেষ। এরপরে আর কোথাও দেখা যায় না ভারতে, শুধুমাত্র এখানেই দেখা যায়। এটা নিশ্চয়ই আমি গ্রাম।
ওই দূরে কোনো একটা নদীর সাথে হয়তো মিলিত হয়েছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই পাণ্ডবরা কোন পথে স্বর্গে গেছিলেন। এই হচ্ছে পাণ্ডবদের স্বর্গে যাওয়ার পথ, যেটা দেখে মানে আমার জাস্ট কি আর বলবো। আর এই হচ্ছে ভীমপুল। এই সরস্বতী নদী পার হওয়ার জন্য ভীম একটা পাথরকে এর মাঝখানে বসিয়েছিলেন যাতে অন্যান্য ভাই এবং দ্রৌপদী, এবং কোনো এক অজ্ঞাত কারণে সেই পাথরটা আজও নিচে পড়ে যায়নি।
পেরিয়ে যেতে পারে।
একে একে দেখাই কোন পথে তারা স্বর্গে গিয়েছিলেন। প্রথমেই ছিলেন আহ ধর্মরাজ, আর তারপরেই ছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির। তার সাথে কুকুর রূপে ধর্ম তার সঙ্গ নিয়েছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। আর এরপরেই রয়েছেন আহ ভীম একদম, যিনি এই রাস্তাটা, এই ব্রিজটা তৈরি করে সকলকে এগিয়ে যাবার অনুপ্রেরণা দিয়েছিলেন। আর একটা কথা বলে রাখি, তার আগে দেখিয়ে দিই, ইনি হচ্ছেন অর্জুন। অর্জুনের একটা প্রতিমূর্তি তৈরি করা আছে। দ্রৌপদী কিন্তু এই সরস্বতী কুণ্ডে দেহত্যাগ করেছিলেন, আর তারপরে বসুধারা ফলসের সহদেব প্রাণত্যাগ করেন এবং আস্তে আস্তে অবশেষে সবাই এক এক করে যাবার পর লাস্টে গিয়ে যুধিষ্ঠির সস্বর্গে সশরীরে স্বর্গে যান। তারপরে নকুল সহদেব তারাও ছিলেন এবং সব শেষে ছিলেন দ্রৌপদী। এই হচ্ছে পঞ্চপান পঞ্চপাণ্ডবের স্বর্গে যাওয়ার এত সুন্দর একটা রাস্তা। স্বর্গের খুব কাছাকাছি এসে পড়েছে এটা ভেবেই একদম পুরো মনটা খুশিতে নেচে উঠছিল। আর এখান থেকে অবভিয়াসলি মানাগ্রামে এসেছে, কিছু না কিছু তো নিতেই হবে। তো এই আসনটা আমার ভীষণ ভালো লেগেছে। ওরা অনেক লম্বা লাইন করে অনেকগুলো একই রকম দেখতে আসন বানিয়েছিল, সেখান থেকে একটা কেটে আমি আমার বাড়ির জন্য নিয়ে নিলাম। এবং অবভিয়াসলি দেখুন যে প্রত্যেকটা বাড়ির গায়ে গায়ে এত সুন্দর করে সমস্ত ধর্মকথা বর্ণিত আছে, কি আর বলবো।
উনি আমাদেরকে এক্ষুনি বানিয়ে দিলেন এই দুটো টুপি।
সেই যে বানাতে দিয়েছিলাম তিনি আমাদেরকে দিয়ে দিলেন। এরপরে মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। লম্বা সফর শেষে আমরা ঠিক সেই যেটা রুদ্রপ্রয়াগ দিয়ে যাওয়ার সময় যেখানে খেয়েছিলাম আবার ওখানে এসেছি, কারণ এখানকার খাবার আমাদের সত্যিই ভালো লেগেছিল। এখানে টায়ার্ড হয়ে খাওয়া দাওয়া করে অবশেষে আমরা পৌঁছে যাই গোচরে সাহারা হোটেলে, যেখানে ছিল আমাদের আগের দিন রাত্রের ঠিকানা। পরের দিন সকালবেলা উঠে আমি ভিডিওটা করি।
Badrinath থেকে নামার পরে এতটাই টায়ার্ড ছিলাম যে আর ভিডিও ফিডিও কোনো কিছু করা হয়নি। আজকে সকালে একবারে উঠে ভিডিও করছি। হোটেলটা ছিল আমাদের সাহারা হোটেল। আজকে একেবারেই বেরোবো বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে একদম হরিদ্বার, হরিদ্বার হয়ে তারপর বাস, দেন ট্রেন, আরো অনেকটা জার্নি বাকি বাড়িতে যাওয়ার জন্য।
এই ছোট্ট শহরটায় ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল যে এবার বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরার ডাক চলে এসেছে। আর তাই শহরটাকে একটুখানি দেখবো বলে আমরা সেখানকারই একটা অনামি রেস্টুরেন্টে চলে যাই কিছু খেতে। তবে অবভিয়াসলি খাবার দাবার ভীষণ ভালো ছিল। ওরা খেয়েছিল চাউমিন, আমরা আলুর পরোটা। এভাবে খেতে খেতে আবার বাইক চালিয়ে চালিয়ে চলে এলাম। মাঝখানে আর সত্যিই শরীর সায় দিচ্ছিল না দেবপ্রয়াগ সঙ্গমে।
বাড়ি যাওয়ার পথে আবার এসে দাঁড়ালাম আমরা এই হচ্ছে সঙ্গমে, দেবপ্রয়াগ সঙ্গম। আবার একবার দাঁড়ালাম, ওই তো দেখা যাচ্ছে।
আস্তে আস্তে ক্লান্তি, তবুও যাওয়ার পথে আরেকবার দেখা। জায়গাটা এত সুন্দর যে কি বলবো। আবার খেতে বসলাম নিম্বু পানি। পুরো যাত্রা পথে এই নিম্বু পানি, লেবু জলটাই আমাদেরকে লাখো এনার্জি জুগিয়েছে এত দিন ধরে, মানে প্রায় দশ দিন ধরে শুধু লেবু জল খেয়ে খেয়ে আমরা এত এনার্জি পাচ্ছি। সত্যি কথা বলতে মানে এই জিনিসটার অবদান আমি এই যাত্রাপথে ভুলবো না, এতটাই ভালো।
অনেকটা পথ, সেই বদ্রীনাথ থেকে প্রায় তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা একে একে পৌঁছে যাচ্ছি, এক একটা শহর অতিক্রম করে হরিদ্বারের পথে এগিয়ে যাচ্ছি। হরিদ্বারের মাঝখানে আর সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি, কারণ এগুলো আমি প্রত্যেকটা রাস্তা যাওয়ার সময় কিন্তু দেখিয়ে দিয়েছি। অ্যান্ড অবভিয়াসলি পাহাড়ে বৃষ্টি মানেই সেটা একটা স্বর্গের অনুভূতির মতো আমার কাছে।
পাহাড়ে বৃষ্টি না হলে কি আর ভাল লাগে? এই যে হচ্ছে ম্যাগি খাবো, চা খাবো আর বৃষ্টির মজা নিবো। সেই বৃষ্টি মানে সেই ভাত ভাত। কত বৃষ্টি পার করে আসলাম। ওই যে পিছনে পিঁপড়ের মতো দেখা যায়, সবাই রিভার রাফটিং করছে। এই যে একটা, দুটো, তিনটে, এই হচ্ছে চারটে, ঠিক আছে, আরো দেখা যাবে ওই যে পাঁচটা। সব পিঁপড়ের মতো গিরে গিরে সব রিভার রাফটিং এ গেল ঋষিকেশের। আমরা যাচ্ছি না, আমরা এখন যাবো খেতে।
ঋষিকেশে পৌঁছানোর পর আমরা ডাইরেক্ট আর সেখানে থামিনি, একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছিলাম একেবারে হরিদ্বারের সেই বাস স্টপে, ঋষি কশ্যপ সেবাশ্রমে। এখানেই আজকে আমরা রাতে থাকবো। আর অবভিয়াসলি খুব ভাগ্য সহায় ছিল জন্য আমরা ঘরও পেয়ে গেছি, কারণ এখান থেকে আমাদের বাস বুক করা ছিল। তার আগে তোমাদেরকে কশ্যপ সেবাশ্রমের রেট আর রুম কন্ডিশন দেখিয়ে দিই। এই হচ্ছে রুমের বাথরুম, যেটা আমাদের কাছে একেবারেই ঠিকঠাক মনে হয়েছে, সব কিছু অ্যাভেলেবল ছিল। এক্ষেত্রে রুম ভাড়া কিন্তু মাত্র ছশো টাকা। আর এখান থেকে নামলেই পাবলিক বাসগুলো ধরা যায়, মানে যেগুলো রেড বাস, অভি বাস থেকে বুক করা হয়। তো আমাদের বাস ছিল পরের দিন লক্ষ্মী হলিডেজের বাস, যেটা দিয়ে আমরা দিল্লি অবধি পৌঁছাবো। তো সামনেই একটা ক্যান্টিন আছে, এখানে বসে বসে আপনারা বাসের জন্য ওয়েট করতে পারেন যদি সামনাসামনি থাকে। যেহেতু আমাদের বাস পরের দিন সকালে ছিল, তো তার, তার আগে আমরা এখানে থাকি রাত্রিবেলাটা। থাকার পর হরিদ্বারে খেতে যাই রাত্রিবেলা দাদা বৌদিতে। উফ, সে কি আর যে কি বলবো আর, আমি এত খুশি হয়েছি ভাত দেখে যে কিছু বলার নেই। মানে এত দশ দিন ধরে এরকম হওয়ার পর শান্তিতে একেবারে যাকে বলে বাঙালি খাওয়া, সেটা আমরা দাদা বৌদির হোটেলে রাত্রিবেলা হরিদ্বারে গিয়ে খাই, মানে আর পারছিলাম না।
এতদিন পরে আমরা ফ্রেশ টি খাচ্ছি, এতদিন পরে ফ্রেশলি খাচ্ছি আজকে, সেটা হচ্ছে এই ভাত, তাও নাকি দাদা বৌদিতে, আর ওরাও আসছে। আমার চারজন বেরোচ্ছে।
এরপর অবভিয়াসলি সবথেকে বড় কাজ সেটা হচ্ছে বাইকটা জমা দেওয়া। বাইক জমা না দিলে তো হবেই না। তো সেখান থেকে বাইক জমা দিয়ে আবার আমরা কশ্যপ সেবাশ্রমে চলে আসি। এসে ওখানে রাত্রি যাপন করি। রাত্রি যাপন করার পর পরের দিন সকালবেলা উঠে বাসের জন্য ওয়েট করি। আশেপাশে কিছু লোকের সাথে আমাদের গল্পগুজব চলছিল। একেবারে ঘর থেকে নেমেই বাস পাওয়ার যে আনন্দ সেটা আর বলার অপেক্ষা রাখে না। ওরা দুজন আমাদের সাথে যায়নি, কারণ ওদের বাস পরে বিকেলে ছিল। আমাদের বাস ইতিমধ্যেই সামনে চলে এসছে এবং এটাতে উঠে একেবারে আমরা স্লিপার বাস বুক করেছিলাম এই কারণে যাতে আরামে শুয়ে শুয়ে যেতে পারি। তো এই হচ্ছে বাস আমাদের। এবার বাসে উঠে সোজা যাওয়ার পালা হচ্ছে দিল্লিতে, হরিদ্বার টু দিল্লি। এবং এই বাস ভাড়া নিয়েছিল আমাদের প্রায় আটশো টাকা করে লেগেছিল, কিছু ডিসকাউন্ট ছিল। তো সেটা অ্যাপসে যার যখন যেরকম ডিসকাউন্ট থাকে সেটা অ্যাপ্লাই করে কিন্তু পাওয়া যায়। তো কন্ডিশনটা দেখিয়ে দিই, কন্ডিশনটা খুবই ভালো, চার্জার রয়েছে এবং বাস ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা এসে জলের বোতল দিয়ে যায়, এটুকুই সুবিধা। এই পাঁচ ঘন্টা জার্নিতে একবার ওরা থামবে একটা হোটেলে, যে কোনো একটা হোটেলে থামবে এবং সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া, বাথরুম যা আছে সব কিছু করে নিতে পারেন। তো এই হচ্ছে বাসের কন্ডিশন। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, সকালবেলা একবার ঘুমিয়ে এসে আবার ঘুমোতে ঘুমোতে দিল্লি পৌঁছে গেছি। এই হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট, কারণ দশ দিনের ক্লান্তি অ্যাটলিস্ট একদিনে তো পূরণ হবেই না, আবার বাড়ি এসে আরও দু তিন দিন রেস্ট নিতেই হবে। এই ছিল অবস্থা। তো এখান থেকে রওনা দেওয়ার পর আমরা একে একে বিভিন্ন জিনিস দেখতে দেখতে যাচ্ছিলাম। আর হরিদ্বারে শুধু এটাই ভাবছিলাম যে কী কী দেখা হলো না, পরের বার এসে দেখতে হবে। যেমন এই বাস থেকেই দেখতে পাচ্ছিলাম পতঞ্জলির যে যোগপীঠ বা ইউনিভার্সিটি, ওগুলো কোনো কিছুই যেমন আমাদের দেখা হয়নি। তো অবভিয়াসলি যে ঠিক করেছি যে এরপরের বার যখন হরিদ্বারে আসবো সবার ফার্স্টে ওই জিনিসগুলো দেখতে যাবো। ঋষিকেশটা যেমন ঠিকঠাকভাবে ঘোরা হয়নি, তো ঋষিকেশটাও আরেকবার ঘোরার ইচ্ছাটা মনের মধ্যে রয়েছে। তো পথে যাওয়ার সময় আমি একটুখানি ভিডিও করে নিয়েছি যে কি কি রাস্তা দিয়ে সুন্দর করে দেখা যায়। তো বিভিন্ন ছোট ছোট মন্দির, প্রত্যেকটা মানে রাস্তার দুপাশেই ছোট বড় এরকম অনেক মন্দির রয়েছে, অনেক কনস্ট্রাকশন রয়েছে, যেগুলো এমনিই দেখতে ভালো লাগে। তো সেই সমস্ত কিছু দেখতে দেখতে কখন যে তিন চার ঘন্টা পার হয়ে গেল সত্যিই ভাবতে পারিনি। স্লিপার বাস নিয়েছি ঠিকই, বাট ঘুম কিন্তু সেভাবে আর হয়নি। তো এই হচ্ছে পতঞ্জলি ইউনিভার্সিটি, পতঞ্জলি যোগপীঠ, আরও কী কী রয়েছে সমস্ত কিছুই রাস্তা দিয়ে দেখা গেল। দেখার পর আমরা অবশেষে বাসের থেকে নামার সুযোগ পেলাম। চোখে একটু লেগে গেছিলো, বাট তখনই শুনলাম যে বাসটা একটা বিকানো ফুড কোর্ট নামে একটা জায়গায় দাঁড়িয়েছিল। তো এখান থেকে রেস্ট নেওয়ার পর সবাই আমরা বাথরুম করলাম, ফ্রেশ হলাম এবং এখানে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম দিল্লির উদ্দেশ্যে। তো বিকানো ফুড কোর্টে অবভিয়াসলি খাবারের দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে বেশি দাম হলেও ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে, মানে পরিমাণটা এতটাই বেশি দেয় যে আমাদের একটা প্লেটে দুজনের খাবার হয়ে গেছে অলরেডি। বাট তারপরেও আমরা টেস্ট করার জন্য আর একটা অন্য একটা প্লেট নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের প্লেটের অবস্থা। প্রত্যেকটা পুরির সাইজ বা যে ভাটুরের সাইজ সেটা কিন্তু অনেকটাই বড় ছিল, সঙ্গে কফিও নিয়েছিলাম। এবার আস্তে আস্তে চলে যাব একদম দিল্লিতে।
চলে আসছে অবশেষে কাশ্মীরি গেট। এখান থেকে নিউ দিল্লিতে যাব ট্রেন ধরতে। অর্ধেক জার্নি কমপ্লিট।
দেখতে দেখতে এবার দিল্লি আইএসবিটি কাশ্মীরি গেট বাস স্ট্যান্ডে ঢোকার পালা। এখানে আর কোনো ভিডিও করিনি, নিউ দিল্লি স্টেশনে গিয়ে ডাইরেক্ট ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠেই সন্ধ্যার যে স্ন্যাক্স সেটা আমাদের কাছে চলে এসেছিলো। আর প্রত্যেকবার খাবারের ভিডিও করতে ভালো লাগে না, কারণ আমি যখনই যাই তখন এর আগে আমি দিয়ে দেখিয়ে দিয়েছি এক এক সময় এক রকম ওদের কাছে যা অ্যাভেলেবেল থাকে। এই সমস্ত খাবার খেতে খেতে কিন্তু আমরা পরের দিন দুপুর আড়াইটার সময় কোচবিহারে এসে নামি। তো এই হচ্ছে আমার পুরো দশ দিনের কাহিনী, কেদারনাথ বদ্রীনাথ দুই ধাম যাত্রা অবশেষে সম্পন্ন হলো। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবভিয়াসলি জানাবেন। আর আমি প্লে লিস্ট ক্রিয়েট করেছি কীর্তিমান কেদারনাথ, সেখানে আমার জার্নির প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা ভিডিও দেওয়া হয়েছে। সময় পেলে অবশ্যই দেখবেন অ্যান্ড অবভিয়াসলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আশীর্বাদ আমার।